এবার সঠিক অ্যান্টি ডিউয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এলো দীপা, অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আলো আঁধারির এক বিষণ্ণ বিকেল। দীপার নিথর দেহ হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ারে। সমস্ত যন্ত্রপাতির কাঁপা কাঁপা শব্দ যেন সময়ের সাথে এক অনন্ত যুদ্ধ করছে। স্নিগ্ধ মুখটি যেন নিস্তব্ধ এক নদীর মতো শুয়ে আছে, যার স্রোত থেমে গেছে হঠাৎ করেই। চারদিকে শুধু উৎকণ্ঠা আর অশ্রুবিন্দুর নীরব আর্তনাদ। তার প্রিয়জনেরা, বিশেষত অনুরাগ, যেন এক কঠিন সময়ের মোকাবিলা করছেন। দীপা এই অবস্থায় পৌঁছেছিল এক মারাত্মক ভুল চিকিৎসার কারণে। ভুল অ্যান্টিডিউ ইনজেকশন তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। ভুল চিকিৎসার প্রভাবে তার দেহে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দেয়। চিকিৎসকরা যখন পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারেন, তখন দীপা অচেতন হয়ে পড়ে। অক্সিজেন লেভেল বিপজ্জনকভাবে নেমে যায় এবং সে এক সংকটময় অবস্থায় চলে যায়। সেই মুহূর্তে অনুরাগ যেন ভেঙে পড়েছিল। দীপাকে ঘিরে তার সমস্ত স্বপ্ন, ভালোবাসা এবং জীবনের অর্থ যেন এক ঝটকায় ধসে পড়তে চেয়েছিল। কিন্তু তার চোখে তখন শুধুই দৃঢ়তা। দীপাকে হারানোর ভয় তাকে আরও লড়াকু করে তুলেছিল। অনুরাগ হাসপাতালের প্রতিটি করিডোরে ছুটে বেরিয়েছেন, দেশ বিদেশের সেরা ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করেছেন, দ্বিতীয় মতামত নিয়েছেন এবং শেষমেশ খুঁজে বের করেছেন সঠিক অ্যান্টিডিউ, এমন একটি মেডিসিন যা এই বিশেষ রিঅ্যাকশনের প্রতিকার দিতে পারে। ডাক্তারদের বহু চেষ্টার পর সেই সঠিক অ্যান্টিডিউ প্রয়োগ করা হয় দীপার শরীরে। প্রথম কয়েক ঘণ্টা ছিল সবচেয়ে সংকটময়। প্রত্যেক সেকেন্ডে ছিল জীবনের সঙ্গে।